টান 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 আসিতেছে পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়াছবি মুনমুন জামিলের বিয়ে। শুটিং না, নো, এটা নো চিটিং। এটা কি একটু আগে কবুল কে বলেছে? এই যে এই যে জামিলের সুইট একটা ভাবি, জামিলের মেজব ভাবি, জামিলের ভাস্তি।
মাথা নত করে দিও না,
আচ্ছা পড়া দেই এবার।
মাথা নত করে দিও না কিন্তু।
আপু আগে দেন, আপু আগে পড়া দেন, আপু আপু আপু
কে আগে?
আপু আগে দেন, আপু আপু আগে পড়ান আপু। ওকে গ্রেট, সবাই ready? Ready one two three. হ্যাঁ
রেডি।
আমরা মোবাইল ফোন মোবাইল ফোন পড়া দে ভাইয়া। দেওনি
মামা একবারে যাতে ঢুকে যায়।
Okay thank you thank you. একটু সামনে দাঁড়ায় সবাই,
বাবুরে ভাইয়া চালাক আছে।
শুটিং না, এটা রিয়েল রিয়েল বিয়ে। এটা একদম শুটিং না, এটা রিয়েল বিয়ে। এইটা হচ্ছে কনের বাবা। আসসালামু আলাইকুম আঙ্কেল। ফারুক ভাই, আপনার ভাইয়ের বিয়ে যে দিলেন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো, অনেক অনেক এনজয় করছি।
হ্যাঁ,
আপনারা আসলেন আরো ভালো লাগলো।
হুম,
আমার ভাইটার জন্য এবং তার স্ত্রীর জন্য সবাই মিলে দোয়া করবেন, আমি সবার কাছে দোয়া চাচ্ছি।
আমিন, অনেক অনেক দোয়া। আঙ্কেল সালাম আলাইকুম। শ্বশুর হলেন না? এই প্রথম শ্বশুর হলেন নাকি নাকি ছেলের ছেলেরও শ্বশুর? ছেলের মেয়ের মেয়ে তো একটাই, তিন ছেলে আর মেয়ে তো একটাই। মাশাল্লাহ মাশাল্লাহ।
মেয়ে সবার ছোট, ছেলেরা বড়।
কি করছে কি করছে?
ও বলতেছে চাঁদ দেখা যায়।
ও চাঁদ দেখে ফেলছে। চাঁদ।
সব কিছুতে দেরি করে।
সম্রাট শাহজাহান বলো না।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা রে দিনারে।
মামা কইতাম না, সারা জীবনের আর্মি দেখা যায়, সারা জীবন আর্মির মতো শাসন করবো।
তাই না?
সব কিছুতে দেরি করে কেন? কবলও কিন্তু দেরিতে বলছে।
সবাই জিজ্ঞেস করছে সত্যি সত্যি বিয়ে হচ্ছে, সত্যি সত্যি বিয়ে হচ্ছে।
কিরে কথা কইতে হারছ?
কি দেখছো নায়ক রাজ্জাক?
আয়নাতে কাকে দেখছো?
কি কি বলছে? ভবিষ্যৎ। ও
হ্যাঁ মাশাআল্লাহ, চাঁদ, মাশাআল্লাহ।
বলো, একজন আরেকজনকে I love you বলো, বলো বলো। কি কি হয়েছে?
I love you ক ক কইতি না ক ক কইছি তুই ক I love you two ক।
Two two.